প্রিয় সুধী, তো আল্লাহ তাআলা এখানে সূরাতুল জুমার মধ্যে যে কথা বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআ, আল্লাহ বলছেন যখন জুমার আযান হয়ে যাবে, যখন জুমার এলান হয়ে যাবে, ডাকা শুরু হয়ে যাবে, ফাসআউ ইলা যিকরিল্লাহ, তোমরা আল্লাহর স্মরণে মসজিদে চলে আসো। এখানে ফাসআউ শব্দ দ্বারা বলেছে দ্রুত আসবেন, দৌড় দিয়ে না। কিছু মুসল্লি মাগরিবের সময় মনে করেন আপনি আলহাকুমুত তাকাসুর ইমাম সাহেব শুরু করলো, উনি চিন্তা করলেন আই হ্যাঁ হ্যাঁ তাইলে মানে এটা ছয় আয়াত শেষ হয়ে যাবে, তাড়াতাড়ি লাফালাফি করে উজু করে এমন দৌড় দিল, দাম করে পড়ে গেল। নামাজ ধরতে গিয়ে পরে গিয়ে টাইলসের মসজিদ হাত ভেঙে গেছে, এমন রেকর্ডও আছে। দৌড় দেওয়া যাবে? দৌড় দিতে আল্লাহ রাসূল নিষেধ করেছেন, জুমার দিন তাড়াতাড়ি আসতে বলেছেন, সেটা দৌড় দিয়ে না, আপনার চলার মধ্যে গতির মধ্যে দ্রুততা করতে হবে। হোন্ডা চালায় আসবেন তার মানে একশো বিশ আশি না, আপনি সাড়ে বারোটায় রওনা করে আশি একশোতে দরকার নেই, আপনি রওনা শুরু করতে হবে, স্টার্ট করতে হবে এগারোটা থেকে, বারোটার মধ্যে মসজিদে পৌঁছে যাওয়ার ব্যবস্থা করতে হবে, নাইলে সাড়ে বারোটাই বাজবে। আমরা তো সাড়ে বারোটা আলোচনা করি, যখন আলোচনা শুরু করি করব কি করব না, একজন মাত্র আছেন, এ শুরু হবে কি হবে না এমন চিন্তা আমাদের করতে হয়, অনেক সময় লেট করতে হয়, অথচ পাঁচ সাত মিনিট পরে আপনারা আসেন, একটু তাড়াতাড়ি আসা যায় না? জুমার দিন যে আগে আসলে কি ফজিলত বলেছি, এরপরে যদি আপনাদেরকে আগে আনতে না পারা যায় তাহলে এখানে টাকা পয়সার ঘোষণা দিয়ে, পুরস্কারের ঘোষণা দিয়ে আপনাদেরকে আনা সম্ভব না। প্রিয় সুধী, সবচেয়ে উত্তম পুরস্কার হলো যেটা আল্লাহ দিবেন, যেই জাযা আমার আল্লাহ দিবেন সেটা উত্তম পুরস্কার যেটা আল্লাহ দিবেন। সুবহানাল্লাহ পড়েন। আল্লাহ থেকে পুরস্কার আমরা পেতে চাই, সবাই চাই, তাহলে আগে ভাগে আসতে হবে মসজিদে, যে পুরস্কার আল্লাহ নিজে দিবেন। আমরা যদি ঘোষণা দিই যে আপনাদের যারা আগে ভাগে আসবেন একশো টাকা করে দিব, দুইশো টাকা করে ডায়েরি দেওয়া হবে, কোরআন শরীফ দেওয়া হবে, এটা তো এখানের পুরস্কার, কিন্তু ওই পুরস্কারের ঘোষণার সঙ্গে আল্লাহ দিয়েছেন, সেই পুরস্কার পাওয়ার জন্য আমাদেরকে দ্রুতই মসজিদে চলে আসতে হবে, কোনো দৌড়ঝাঁপ দেওয়া যাবে না। সম্মানিত সুধী, আমরা অনেক সময় লক্ষ্য করি যে খুতবা যখন দেওয়া হয়, খুতবা শোনাটা হলো ওয়াজিব। খুতবা শোনাটা কি? জোরে বলেন, খুতবা শোনা কি ওয়াজিব? এই খুতবার সময় কিছু মুসলিম বসে বসে গল্প করেন, কথা বলেন, কিছু আছে ঘুমাইতে থাকেন। আহ, এটা কেমন কথা হলো, এটা কেমন কথা হলো? কিছু আমরা আছি মসজিদে এসে নিচের দিকে মোরাকাবা করে বসে থাকি, কিছু এসে আমি আরেক দিকে ধান্দা দিয়ে থাকি। কথা শুনেন ঠিক আছে, কিন্তু এখানে একটা বিষয় আছে, আমরা মাহফিলের প্যান্ডেলে গিয়ে বক্তার সামনে বসি না, বক্তা একদিকে আমি আরেক দিকে, কেমনে বসেন? বক্তার দিকে ফিরে না। লক্ষ্য উদ্দেশ্য কি? কোরআনের তাফসির যেখানে হয়, নবীজি বলেছেন এই face to face, eye to eye, eye contact যখন ঠিক থাকবে, চোখ টু চোখ ঠিক থাকবে, তখন এই কথার মধ্যে একটা হেদায়েতের নূর চমকাতে থাকে, বের হতে থাকে। এটা আপনাকে অ্যাটাক করবে, আপনাকে হেদায়েতের রাস্তা সহজ করে দিবে।
কিন্তু আমরা নিচের দিকে বসে থাকলে হেদায়েত কি আসবে? তাহলে তো মোবাইলে জুড়ে দিয়ে আপনি চুপ করে থাকলেন, ওই সিস্টেম হয়ে গেল। বক্তা ওয়াজ করতেছে, আপনি নিচের দিকে তাকিয়ে আছেন, পাশের দিকে তাকিয়ে আছেন, চোখ বন্ধ করে আছেন। তার মানে কি আপনি বাসায় গিয়ে তো ইউটিউব জুড়ে তো শুনতে পারেন, একই তো হয়ে গেল। এখানে আই কন্ট্যাক্ট ঠিক রাখতে হবে, ফেস টু ফেস, চোখ টু চোখ যখন রাখবেন, এই কোরআনের আলোচনা থেকে হেদায়েতের নূর বের হয়। এই নূর যে কোনো কাউকে কাজে দিতে পারে, যে কোনো কথা যে কোনো কাউকে অ্যাটাক করতে পারে, যে কোনো কথা যে কাউকে হিট করতে পারে, হেদায়েতের জন্য কবুল হয়ে যেতে পারে। এটা করেন কে? আল্লাহ তাআলা। এই জন্য আমরা সেটা করব। তো জুমার এই খুতবার সময় আমরা যেন কেউ কথা না বলি, অন্যমনস্ক না থাকি। খুতবা শোনাটা একেবারে ওয়াজিব, স্পষ্ট ফতোয়া, ওয়াজিব, ওয়াজিব এবং ওয়াজিব, এর মধ্যে কোনো সন্দেহ নেই। এই জন্য খুতবা যখন ইমাম সাহেব দিবেন, উনি আরবিতেই দিবেন। নবীজি এমন করে দিয়েছেন, আমরা তেমন করেই দেই। আপনি বোঝেন বা না বোঝেন, আপনি তাকায় থাকতে হবে, শুনতে হবে মনোযোগ সহকারে, কি বলছে এখানে, কি হচ্ছে এখানে, বোঝেন বা নাই বোঝেন, কিন্তু আপনি শব্দগুলো খেয়াল করবেন, শব্দগুলো লক্ষ্য করবেন, পারলে তার সাথে ছোট ছোট করে মিলাবেন, কি কি বলছেন, কি কি পড়ছেন, এগুলো খেয়াল রাখতে হবে। যেখানে আমিনের জায়গা সেখানে আমিন বলতে হবে। এভাবে করলে তাহলে দেখা যায় আমাদের জন্য সহজ হয়ে যাবে। প্রিয় সুধী, সময় তো শেষ। জুমার দিনের পনেরোটি সুন্নত বলে আমি শেষ করে দেবো। এক নম্বর সুন্নত হলো জুমার দিনের, আজকের এই দিনের ফজরের নামাজটুকুন জামাতে পড়তে হবে, এটা ছিল প্রথম সুন্নত। এরপরে সুন্নত হলো আমরা যেন পরিচ্ছন্ন হই, পরিষ্কার হই নিজে। তিন নম্বর সুন্নত হলো আমরা যেন মেসওয়াক করি। কি করি? জোরে বলেন। জুমার দিন আমরা যেন মেসওয়াক করি। চার নম্বর হলো আমরা যেন উত্তম পোশাক পরিধান করি। উত্তম পোশাক, আপনার যেই কয়টা জামা পাজামা লুঙ্গি যা কিছু আছে, গতকালকে গায়ে দিয়েছেন, আজকে সেইটা এই নষ্টটা গায়ে দেওয়া দরকার নেই। আজকে নতুন করে যেটা রেখে দিয়েছেন, আয়রন করে রেখেছেন বা ধুয়ে দিয়েছেন, এমনটা গায়ে দিয়ে আসতে হবে। এরপরে সুন্নত হলো আপনি একটু তৈল ব্যবহার করবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাইতুস জাইতুন ব্যবহার করতেন, অলিভ অয়েল ব্যবহার করতেন, জাইতুনের তেল যাকে বলা হয়। জাইতুনের তেল বুঝেন? ইংলিশে লেখা আছে অলিভ অয়েল, অয়েল মানে তেল, অলিভ মানে হলো জাইতুনের। এই জাইতুনের তেলটা ব্যবহার করবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এটা শেফা, যেহেতু ওয়াত্তিনি ওয়াজ জাইতুন বলা হয়েছে, জাইতুনের কসম আল্লাহ কোরআনে করেছেন। এই জাইতুনের তেলটা খুব গুরুত্বপূর্ণ, এটা খাওয়া যায়, মাথায় দেওয়া যায়, চেহারায় দেওয়া যায়, যে কোনো জায়গায় দেওয়া যায়। এটা একটা মেডিসিন হিসেবে কাজ করবে। সুবহানাল্লাহ, এটা শেফা হিসেবে কাজ করবে। আপনার কিছু গোটা আছে এখানে লাগিয়ে দিবেন, এটা সেখানেও কাজ করবে। এটা এমন একটি তেল, কারণ যেই তেলের শব্দটা আল্লাহ নিজেই কোরআনে ইউজ করেছেন, এটা কি বরকতপূর্ণ না বরকত শূন্য? বরকতপূর্ণ, এই জন্য আল্লাহ তাআলা ব্যবহার করেছেন। এরপরে আমরা আতর ব্যবহার করব, সুগন্ধি ব্যবহার করব। এরপরে সুন্নত হলো আগে ভাগে মসজিদে চলে আসব। এরপরে সুন্নত হলো তাহিয়াতুল মসজিদ দুই রাকাত নামাজ আমরা আদায় করব। এরপরে সুন্নত হলো ইমাম সাহেব আলোচনা করার আগ পর্যন্ত আমরা দুরাকাত দুরাকাত করে নামাজ পড়তেই থাকব।
কথা বোঝেন নাই? আপনারা দুই রাকাত করে পড়বেন তো পরের কথা, ইমাম সাহেব এসে আলোচনা করার দশ মিনিট পর আপনারা আসেন, ঠিক না কথা? ইমাম সাহেব আলোচনা শেষ করার পাঁচ মিনিট পরে আপনারা মসজিদে ঢোকা শুরু করেন যে ওয়াজ শুনলে তারপরে যাব, এতক্ষণ আমরা রোদ পোহাতে থাকবো। তাইলে আর আপনি এই সুন্নত কিভাবে পালন করবেন? জুমার দিন বেশি বেশি তওবা করতে বলা হয়েছে, ইস্তেগফার পড়তে বলা হয়েছে, আমরা সেটা করব। জুমার দিনের সুন্নতের মধ্যে অন্যতম একটি সুন্নত হলো বেশি বেশি দরুদ পড়তে বলা হয়েছে। জুমার দিনের একটি সুন্নত হলো সূরাতুল কাহাফ তেলাওয়াত করতে বলা হয়েছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সূরাতুল কাহাফ একটি গুরুত্বময় সূরা কোরআনুল কারীমের, এটা জুমার দিন তেলাওয়াত করা সুন্নত। বিকেলের দিকে এমন একটি সময় আছে যেই সময় দোয়া করলে আল্লাহ তাআলা সেই দোয়া ফেরত দেন না। আমরা সেই সময় বেশি বেশি দোয়া করব। কার কাছে? জোরে বলেন, আমরা আল্লাহর কাছে দোয়া করব। পরিশেষে আমরা এই জুমার দিনটাকে একটি আনন্দের দিন হিসেবেই আমরা আমাদের নিজেদেরকে সেভাবে সাজিয়ে গুছিয়ে আমলের মাধ্যমে, এমনকি ইমাম সাহেব জুমার নামাজের সালাম ফিরানোর পরে আমরা কিছু মুসল্লি মুনাজাত না দিয়েও চলে যাই, কিছু আছে মুনাজাত দিয়ে আর দাঁড়ায় না, মসজিদ অর্ধেক শূন্য হয়ে যায়, ওয়ান থার্ড চলে যায়। কথা বোঝেন নাই? তিন ভাগের এক ভাগ মুসল্লি চলে যায়। এটা কোনোভাবেই উচিত না, কোনোভাবেই ঠিক না, কোনোভাবেই জায়েজ না। আপনাকে বাদাল জুমা চার রাকাত নামাজ আছে, যাইতে পারবেন তারা যারা বাড়িতে গিয়ে সুন্নত পড়বেন তারা যাইতে পারবেন। এটা আপনি নিশ্চিত দিতে হবে। আপনি বাড়িতে গিয়ে নামাজ পড়েন, পড়বেন, পড়তে পারবেন, পড়ার সুযোগ আছে, পড়ার জন্যই যাচ্ছেন, তাহলে যাবেন। কিন্তু বাড়িতে গিয়ে সুন্নত পড়বেন না, এখান থেকেও চলে যাবেন, এটা হতে পারবে না। কথা কি বোঝেন নাই? জুমার দিনের পরের চার রাকাত সুন্নতের মধ্যেও অনেক গুরুত্ব আছে। প্রিয় সুধী, জুমার দিনের অনেকগুলো গুরুত্বপূর্ণ কথা, গুরুত্বপূর্ণ মেসেজ আমি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করলাম। কথাগুলো মনে রাখার এবং বাস্তব জীবনে আমল করবার তৌফিক আল্লাহ তাআলা দান করুন, আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।